হাই বন্ধুরা, আমি তনুশ্রী। আজকে নিয়ে হাজির হয়েছি দেখো বাঙালির সবথেকে প্রিয় আলু পরোটা। তো বন্ধুরা, অনেকেই তোমরা বলো পুর বার হয়ে যাওয়ার ঝামেলা, তো সেই ক্ষেত্রে দেখো আমি আজকে বানাচ্ছি একদম অন্যরকমভাবে, আর এইভাবে বানালে একটুও পুর বার হবে না। তো বন্ধুরা দেখো, প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা আটা আর কিছুটা ময়দা। তো বন্ধুরা, তোমরা শুধু আটা দিয়েও আলু পরোটাটা করতে পারো কিংবা ময়দা দিয়েও করতে পারো। আমি আটা ময়দা দুরকম মিক্স করে নিয়েছি। আর এখানে প্রথমে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু নুন, আর দিয়ে দিলাম ময়মের জন্য অল্প কিছুটা তেল। এখানে 3 চামচ মতো তেল অ্যাড করেছি। এইবার দেখো চামচ দিয়ে ভালোভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা মানে খুব বেশি শক্তও না আর খুব বেশি নরমও না, একটা মিডিয়াম মানে ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর দেখো অল্প অল্প জল দিয়ে আমি চামচ দিয়ে মাখছি, তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো। তো দেখো একটু যখন মাখা হয়ে গেছে তারপর তো অবশ্যই হাত তো লাগাতেই হবে। তারপর দেখো হাত দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। তো দেখো এইরকম একটা ডো তৈরি করে নিচ্ছি, ওপর থেকে কিছুটা তেল দিয়ে আবারও কিছুক্ষণ একটু মাখিয়ে তারপর আমি চাপা দিয়ে রেখে দেবো এই ডোটাকে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু একটু রেস্টে রেখে দিলে তাহলে কিন্তু পরোটাটা কিন্তু বেশ ভালো হয়। আর আবারও বলছি, তোমরা শুধু আটা দিয়েও করতে পারো বা শুধু ময়দা দিয়েও করতে পারো, আর আবার আটা ময়দা মিক্স করেও করতে পারো। তো দেখো খুব একটা নরমও না, খুব একটা শক্তও না, এরকম একটা ডো। আর আলুগুলোকে আগেই সিদ্ধ করে রেখেছি, আর সিদ্ধ করা আলুগুলোকে দেখো একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, এইভাবে আলু পরোটাটা করলে তোমাদের পুর বার হওয়ার ঝামেলাটাই থাকবে না, আর ভীষণই ইজি আর খেতেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা, যখনই ইচ্ছা হবে ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনার, আমরা বাঙালিরা নর্মালি দুপুরের লাঞ্চে তো খাই না, অবশ্যই কোনো দিন খাই না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা লাঞ্চে ভাতটাই বেশি পছন্দ করি। আর তার সাথে রাতের ডিনার কিংবা সকালের ব্রেকফাস্টে কিন্তু এইরকম আলু পরোটা হলে না জাস্ট অসাধারণ লাগে। তো তোমরা ব্রেকফাস্টেও বানাতে পারো কিংবা ডিনারেও বানাতে পারো। তো বন্ধুরা দেখো গ্যাস অন করে কড়া বসিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে কিছুটা কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে হালকা মতো তখন দেখবে একটু অল্প করে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কাটা তোমরা যে যেরকম পরিমাণ ঝালটা খাবে সেই অনুযায়ী ব্যবহার করবে। আর দেখো অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আবারও বলছি, কাঁচা লঙ্কাটা তোমরা যে যেরকম ব্যবহার করতে চাও ঝাল হিসাবে ব্যবহার করতে পারো। আর দেখো একটুখানি মশলাটাকে একটুখানি পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে তারপর সিদ্ধ করা যে আলুটা যেটা ম্যাশ করে রেখেছি না, সেটা উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু এই খুন্তি দিয়ে চেপে চেপে ভালোভাবে মশলার সাথে একদম নেড়ে নেড়ে একদম মিক্স করে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। তো বন্ধুরা খুবই ইজি, তোমরা কিন্তু এভাবে আলু পরোটাটা করে নিতে পারো, ভীষণ খেতে ভালো লাগে। জানো তো আলু পরোটার সাথে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো দেখো একদম মশলাটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে। আর এখন দেখো নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি দেখো দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ভাজা মশলা।
এই ভাজা মশলাটা আমি তৈরি করেছি জিরে, ধনে, গোলমরিচ আর পাঁচ ফোড়ন। তো বন্ধুরা, এই ভাজা মশলাটা দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে এই আলু পরোটাটা। আর দিয়ে দিয়েছি দেখো অল্প একটু চাট মশলা। তো বন্ধুরা, তোমরা এই মশলাগুলো দিয়ে কখনো আলু পরোটা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখান থেকে হাফ তুলে রাখছি আর বাকিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করা ধনে পাতা। তো আমার ছেলে যেহেতু ধনে পাতাটা একদমই পছন্দ করে না, মুখে পড়লে খুবই রেগে যাবে, তো সেই জন্য ওর জন্য আমি হাফ তুলে রাখলাম আর হাফটা আমি দেখো ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখো ডোটা আমি রেখে দিয়েছিলাম রেস্টে, তো এখন আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা বা 15 মিনিট রেস্টে রেখে দিলেই হবে। তো দেখো আবারও আমি ডোটাকে ভালোভাবে একটু মেখে নিলাম। তারপর দেখো ছোটো ছোটো করে যেরকম বলের মতো করে বা নেচি কেটে আমি কিন্তু ছোটো ছোটো করে নিচ্ছি। তো বন্ধুরা, খুবই ইজি আর খুবই ইজিভাবে বাড়িতে তোমরা এভাবে আলু পরোটাটা বানিয়ে নিতে পারো, আর যেটা কিন্তু একদমই পুর বার হবে না এভাবে বানালে। তো দেখো আমি অল্প করে ময়দা ছড়িয়ে একটু বেলে নিচ্ছি, আর খুব বেশি বড় করছি না, বড় বড় মানে বড়ও করতে পারো কিংবা ছোটো ছোটোও করতে পারো। তো এখানে আমি বেশি বেশি করে আলুর পুরটা দেবো, আর আলু পরোটায় যদি বেশি বেশি পুর না দেওয়া হয় তাহলে আলু পরোটার টেস্ট কিন্তু একদমই পাবে না বন্ধুরা। আর অল্প করে পুর দিয়ে যখনই বেলতে যাবে অনেকের সেই প্রবলেমটা হয় কি আলুটা ফেটে বেরিয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু তোমাদের মানে আলুটা বেরিয়ে গেলে পরোটাটা বাজে হয়ে যায়। তো সেই জন্যই দেখো এভাবে আমি কিন্তু খুব বড় বড় পরোটাগুলো করছি না, মিডিয়াম সাইজের পরোটা করছি। আর চারিদিক দিয়ে দেখো মাঝখানের পুরটা দিয়ে একটু হাত দিয়ে চেপে দিলাম, তাহলে চারিদিকে ছড়িয়ে গেল। আর চারিদিক দিয়ে দেখো এরকম আমি জল দিয়ে দিচ্ছি। এবার আর একটা আমি এরকম পরোটা করে ওপর থেকে আমি কিন্তু এরকম করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খুবই ইজি আর খুবই ইজিভাবে তোমরা এভাবে করতে পারো, কোনো রকম ঝামেলাই নেই, পুর ভরার ঝামেলা। আর দেখো একটু সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি এরকম কাঁটা চামচ দিয়ে। তো এরকম চারিদিকটা চেপে দিলে এই দিক দিয়ে পুরগুলো একদমই কোনো রকমভাবে যদি ফুলেও যায় পরোটাটা তাহলে কিন্তু একদমই বেরোবে না। তো আবার সুন্দর করে একটু ডিজাইন করলে দেখতেও ভালো লাগে। আর আমার ছেলে সবসময় একটু অন্যরকম পছন্দ করে, তো সেই জন্য ছেলের মনটাও ভালো হবে, তো সেই জন্য আমি ছেলের জন্য একটু সুন্দর করে দিলাম যেন পরোটাটা আরও দেখতে সুন্দর হয়। তো দেখো বাকি পরোটাগুলো এইভাবে আমি আলুটা দিয়ে ভালো করে চেপে, আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ আমি আলু দিয়েছি, তো অনেকটা পরিমাণ করে করেই আলুটা দিয়ে আমি এইভাবে চেপে দিয়ে তারপর পরোটাগুলোকে দেখো আমি করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও ট্রাই করো, ভীষণ ভালো লাগবে আর খেতে কিন্তু বন্ধুরা বেশ মজার। তো শীতকালে আলু পরোটা কিন্তু সবাই পছন্দ করে, তাই না বন্ধুরা? এমন কেউ নেই যে আলু পরোটা পছন্দ করে না। তো দেখো এই যে তাওয়াটা, আর তাওয়াটার মধ্যে আমি দেখো আলু পরোটাটা দিয়ে তারপর দেখো তেল কিংবা ঘি, তোমরা যে মানে তেল ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারো, কিংবা দেখো সর্ষের তেল একদমই ব্যবহার করবে না, সাদা তেল, রাইস অয়েল, যে কোনো তেল আর কিংবা বাটার কিংবা ঘি যা হোক দিয়ে তোমরা এই পরোটাগুলোকে ভেজে নিতে পারো উল্টে পাল্টে। তো বন্ধুরা দেখো আমার এই তাওয়াটা একটু মানে মাঝখানের দিকটা একটু মানে ব্যবহার হয় তো সবসময়, রুটি পরোটা সবসময় হয়, তো সেক্ষেত্রে একটু মাঝখানের দিকটা পাতলা হয়ে গেছে। আর এই দেখতেই পাচ্ছ মাঝখানটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সাইডগুলো একটু চেপে চেপে খুন্তি দিয়ে নিচ্ছি, তো তাহলে কিন্তু সাইডগুলোও হয়ে যাবে। আর তোমাদের একদমই মানে ভালো তাওয়া থাকলে কিন্তু একদম খুব সুন্দর হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো এরকমভাবে পরোটাগুলোকে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মাঝখানটা যেহেতু বলে একটু পাতলা হয়ে গেছে বলে মাঝখানটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এইভাবে দেখো আমি পরোটাটা তুলে রাখলাম। তারপর দেখো বাকি পরোটাগুলোও আমি সেঁকে নেব। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, আর যেহেতু আগে ছিল না প্লেটটা হাতের সামনে, তো যেই প্লেটে পরোটাটা বেলে রেখেছি সেই প্লেটেই আমি একটা পরোটা তুলে নিলাম। আর বাকি পরোটাগুলোও আমি দেখো এভাবে সেঁকে নেব। আর এভাবে সেঁকে নিলে না প্রথমে একটু আগে তেল ছাড়া এমনি উল্টে পাল্টে সেঁকে নেবে, তারপরে ওপর থেকে একটু তেল, আমি রাইস অয়েলে পরোটাগুলো ভাজি, তোমরা সাদা তেলে ভেজে নিতে পারো। তো বন্ধুরা দেখো খুবই ইজি, আর শীতকালে আলু পরোটা কিন্তু আমরা সবাই পছন্দ করি, শীতকালে ভীষণই যাকে বলে বেশি বেশি পছন্দ হয়। 12 মাস তো আমরা মানুষ মানে খাই, বাট শীতকালে একটু বেশি পছন্দ হয়। আর এই রকমভাবে করলে পুরটার বার হওয়ার ঝামেলাও থাকে না, আর দেখতেও বেশ সুন্দর লাগে, আর সুন্দর লাগলে কি বেশ খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা দেখো এই আবার প্লেট নিয়ে চলে এলাম, আর প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো চারখানা পরোটা হয়েছে, আর বাকিও পুর অনেকটা রয়েছে। তো বন্ধুরা এই অনেক। তো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম পুরে ভর্তি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার।